প্রিয় খামারি ভাই বোনেরা, সালামু আলাইকুম। এতদিন শুধু শুনছি তিথি মুরগি ঘাস খায়, সবজি খায়, আমি বিশ্বাস করি নাই। আমি নিজে তিথি মুরগির খামার করার পরে আমার মুরগি কি পরিমাণ ঘাস খা আমি দেখে অবাক হয়ে যাই। আর বিশেষ করে এই মুরগি আদার কিনা ফিট তেমন একটা লাগে না, এরা প্রচুর পরিমাণ ঘাস খায়, এত ঘাস খা। আমি যখন মাঠে ঘাস কাটি অনেকেই আমারে জিজ্ঞাসা করে, ভাই আপনার তো গরু নাই, ছাগল নাই, আপনি কার লাইগা ঘাস কাটেন? আমি ওনাদের বলি যে আমার কিছু মুরগি আছে, তিথি মুরগি, এরা অনেক ঘাস খায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। যখন আমি ঘাস কেটে মুরগির সামনে দিছি, মানুষ অবাক হয়ে যা যে তিথি মুরগি এত ঘাস কিভাবে খায়। আসলে তিথি মুরগি অনেক ঘাস খায়। এটা হয়তো যারা দেখেন নাই বা যারা তিথি মুরগির খামার করেন নাই তারা হয়তো বুঝতে একটু কষ্ট হইব, কিন্তু অরিজিনালি যারা তিথি মুরগি পালে শুধু ওনারাই বুঝতে পারে তিথি মুরগি কী পরিমাণ ঘাস শাক সবজি খেয়ে থাকে। আমি ঘাস খাওয়াই, ধান খাওয়াই, ভুট্টা খাওয়াই। আমার মুরগি ফিট আমি তেমন একটা খাওয়াই না। দেখতেই পারতাছেন আমার তিথি মুরগি কি সুন্দর দেখা যায়। এটা আমার মুখের কথা না, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন তিথি পরিমাণ তিথি মুরগি কি পরিমাণ ঘাস খা বা না দেখলে বুঝবেন না। আর দয়া করে কেউ যদি খামার করতে চান তিথি মুরগির, অন্য অন্য মুরগির ক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না, কারণ অন্য মুরগির অভিজ্ঞতা আমার নেই। আমার তিথি মুরগির সম্বন্ধে কিছু অভিজ্ঞতা আছে, আমি এটা বলতে পারবো তিথি মুরগি কি খায় কি না খায়, তিথি মুরগির রোগবালাই কীরকম। আমি তিথি মুরগির বিষয় নিয়ে অনেক কিছুই বলতে পারবো, কারণ তিথি মুরগি আমি নিজে পালতাছি আমার খামারে, আমি এটার অভিজ্ঞতা আছে।
যারা পালতে চান, খামার করতে চান, নতুন যারা, যারা পুরান এরা তো মোটামুটি পারে, শিখছে বা লালন পালন করতেছে। বিশেষ করে যারা নতুন, একেবারেই নতুন, আগে কখনো খামার করেন নাই, এই প্রথম খামার করতে চিন্তা ভাবনা করতেছেন, বা অনেকেই ঘর করছেন এখনো মুরগি উড়ান নাই, যারা খামারে মুরগি উড়ান নাই, দয়া করে যদি তিথি মুরগি উড়ান, একটু সাইজ বড় দেখা তারপরে তিথি মুরগি খামারে উড়াইবেন। তিথি মুরগি রোগবালাই নেই বললেই চলে, তবুও সাবধানের কোনো মায়ের নাই। আপনি এক মাস বয়স, বিয়াল্লিশ দিন বয়সের বাচ্চা পাওয়া যায়, আপনারা বাজারেও পাইবেন, অনলাইনে অনলাইনেও পাবেন। একটু সাইজ বড় দেখা তারপরে নতুন খামারে বাচ্চা উড়াইবেন। আর যাদের কাছে বাচ্চা নেবেন অবশ্যই নিয়ম কারণ একটা তালিকা নেবেন, কোন টাইমে কোন ভ্যাকসিন দিতে হয়, কোন টাইমে কোন ওষুধ দিতে হয়, বা কী কী ফিড আদার খাইলে তাড়াতাড়ি ডিম আসবে, এগুলা সব অভিজ্ঞতা তাদের কাছে নিবেন। নিয়ে তারপরে আপনার বাচ্চারে আপনি নিয়মিত আদার খাইবেন, তাহলে আপনি ক্ষতির কোনো সম্ভাবনা থাকবে না। দেখতেই পারতেছেন আমার তিথি মুরগি কি সুন্দর ডাকতেছে। এরা খুব ডাকে, এরা অনেক ডাকে, এদের ডাক অনেক ভালো লাগে। মুরগি যখন ডাকে আশেপাশে কুত্তা থাকলে ভূগোল আর কুত্তা থাকে না।